আরে তারেক রহমান কি মায়া লাগাইছে, তারেক রহমান কি মায়া লাগাইছে, সব কিছু চাইরা বাগান লাগাইছে, সব কিছু চাইরা বাগান লাগাইছে।
এবং বর্তমান অবস্থা খুবই ভালো আমাদের দলীয়ভাবে। আজকে স্বৈরশাসক পতনের পরে যে বর্তমান যে প্রেক্ষাপট আছে, আমরা একটা জিনিস পরিষ্কারভাবে বলছি যে আমরা নির্বাচন চাই। সেই নির্বাচন স্থানীয় নির্বাচনে হবে পরে, এবং এটা নির্বাচিত সরকারের দায়িত্ব। আজকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব শুধুমাত্র একটা জাতীয় নির্বাচন করা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
প্রথম আপনার আমি পরিচয়টা জানতে চাচ্ছি।
আমি জাহান্দার আলী জাহান, সদস্য সচিব জেলা বিএনপি মাদারীপুর, সাবেক জিএস নাজিমুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ, সাবেক সভাপতি নাজিমুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল, সাবেক সভাপতি পৌরসভা মাদারীপুর, সাবেক ছাত্রদল সদর উপজেলা দুইবার, তিনবার জেলা ছাত্রদলের সভাপতি, দুইবার সাংগঠনিক সম্পাদক নির্বাচিত এবং একবার সাধারণ সম্পাদক নির্বাচিত, দুইবার সদস্য সচিব, বর্তমানে সদস্য সচিব আমি বলছি আর কি, মাদারীপুর জেলা বিএনপি।
মাদারীপুর জেলার রাজনীতির কি প্রেক্ষাপট বা কি পরিস্থিতি চলছে একটু এটা নিয়ে আপনি।
মাদারীপুর রাজনীতি বাংলাদেশের প্রেক্ষাপটের চেয়ে একটু ব্যতিক্রম, যেটা হলো ওই অঞ্চলটারে অনেকেই জানে আওয়ামী লীগের জোন হিসেবে। আমরা সেই জোনটা এই জুলাই আগস্টের যে পথ পরিবর্তনের পরে বহুত পরিবর্তন, এবং আমরা আমাদের সংগঠন বিএনপি আমাদের বর্তমান একটি শক্তিশালী সংগঠন হিসেবে আমরা পরিচিতি লাভ করতে সক্ষম হচ্ছি।
মাদারীপুর জেলা থেকে আসলে নির্বাচন নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে? আসলে সামনে নির্বাচন ঘনিয়ে এসে আসতেছে, এই ক্ষেত্রে
মাদার মধ্যে ইতিমধ্যে আমরা জেলা বিএনপির কনভেনিং কমিটির সভাও করেছে এবং আমরা কনভেনার, সদস্য সচিব, জয়েন্ট কনভেনার দিয়ে নিয়ে আমরা কতগুলো টিমও করেছি মাদারীপুরে। আমি যেমন কালকে নিতে পেরেছি, আমি দুই আসনে মাদারীপুর রাজৈর যে আসন, এই আসন নিয়ে আমরা নির্বাচনে আমাদের তিনটা আসন, তো মাদারীপুর দুই আসনে আমি একজন প্রার্থী হিসাবে আমি দলের কাছে নমিনেশন চাইব। যদি দল দেয় অবশ্যই এবার নির্বাচনে অংশগ্রহণ করব। যদি অনেকেও পায় আমি মার্কার জন্য অবশ্যই ত্যাগ, বহু জীবন 46 বছর ধরে এই 45 বছর ধরে এই দলের সাথে জড়িত আছি এবং আছি, থাকবো। এবং বর্তমান অবস্থা খুবই ভালো আমাদের দলীয়ভাবে। আজকে স্বৈরশাসক পতনের পরে যে বর্তমান যে প্রেক্ষাপট আছে, আমরা একটা জিনিস পরিষ্কারভাবে বলছি যে আমরা নির্বাচন চাই। সেই নির্বাচন স্থানীয় নির্বাচনে হবে পরে এবং এটা নির্বাচিত সরকারের দায়িত্ব। আজকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব শুধুমাত্র একটা জাতীয় নির্বাচন করা। আমরা সেই প্রত্যাশা নিয়ে আজকে ডক্টর ইউনূস সাহেবকে আমরা সহযোগিতা দিতে চাই ও পর্যন্তই উনি যেন একটা সংস্কার করেন। সেই সংস্কার নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে দলীয়করণ করা হয়েছে সেটার একটা পরিবর্তন আনা এবং ভোটার লিস্ট পরিবর্তন করা এবং যদি কোনো আসনের পরিবর্তন, আসনের ভাগাভাগির পরিবর্তন থাকে সেগুলা পরিষ্কার করাই আজকের এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। কিন্তু আমরা এর পূর্বে আর কোনো স্থানীয় নির্বাচন দেখতে চাই না, মানুষও দেখতে চায় না। আমরা সংস্কার চাই। সংস্কার করবে এই সরকার। বিগত সরকার যে স্বৈরাচার সরকার ছিল, আজকে যে গণহত্যা করেছেন সেই গণহত্যাকারীদের বিচার অবশ্যই বাংলা মাটিতে হওয়া উচিত। আমরাও সেই আমাদের দাবি, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানও বলেছেন আমরা সংস্কার চাই। কিন্তু সেই সংস্কার আজকে দ্রুত করার জন্যে এবং দ্রুত জাতীয় নির্বাচন করার জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, বেগম খালেদা জিয়াও বলেছেন। আমরা সেই প্রত্যাশায় আছি। আমাদের দল বর্তমান মাদারীপুর জেলায় একটা শক্তিশালী দল হিসেবে আমরা আজকে পরিচিত লাভ করতে পেরেছি।
লিডার, আসলে আপনি দীর্ঘদিনের সংগ্রামী ও ত্যাগী একজন নেতা বিএনপি, জাতীয়তাবাদী বিএনপির, এই ক্ষেত্রে কি চিন্তা ভাবনা রয়েছে আপনার মাদারীপুর 2 আসন নিয়ে?
দেখেন, আমাদের তারেক রহমান সাহেব বলেছেন 31 দফা যে দেওয়া আছে সেই দফার মধ্যে আমাদের সম্পূর্ণ কিছু বলা আছে। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে ছাত্র সমাজের জন্য কি করব, শ্রমিকের জন্য কি করব, আমাদের কৃষকের জন্য কি করব, সম্পূর্ণ কিন্তু ওই 31 ধারার মধ্যে বলা আছে। আমরা সেই 31 দফা নিয়ে আমরা গ্রামগঞ্জে আছে তৃণমূলে আমরা ওয়ার্ড কমিটি করতে যাইতেছি। সেই ওয়ার্ড কমিটির মধ্যে দিয়েই আমরা ইতিমধ্যে শুরুও করে দিয়েছি। ওয়ার্ড কমিটির মধ্যে দিয়ে আমরা আমাদের সেই যে আমাদের তারেক রহমান সে যে দিক নির্দেশনা দিয়েছেন যে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারলে বিএনপি সরকার যদি গঠন করতে পারে তাহলে কি করব, সেই সমস্তগুলো আমরা জনগণের কাছে তুলে ধরছি।
আপনাদের দল আসলে যদি ক্ষমতায় আসে সাধারণ মানুষের পাশে কিভাবে থাকবেন?
দেখেন, বেশিরভাগ আমরা লক্ষ্য করেছি যে সরকারই আসে সেটা হলো আইন শৃঙ্খলা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, এই দুইটা কিন্তু ক্ষমতার বাইরেই থাকে। আর বিগত স্বৈরাচার সরকার তো টোটালটাই ছিল তাদের একালীন নিয়ন্ত্রণে দলীয়করণ করা, দুর্নীতিতে যা আছে তা সম্পূর্ণ শেখ হাসিনার সরকার করে গেছে। যার ভোটের দরকার নাই, যার জনগণের দরকার নাই, সে এই চেষ্টা করতে পারে। আমরাও চাই যে আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী এটা গণতান্ত্রিক সরকার আমরা অবশ্যই চাই, তাও জনগণের ভোটের মাধ্যমে। আমরা সেই প্রত্যাশায় নিয়ে আসছি।
আগামী দিনে কেমন নেতৃত্ব?
আমরা আগামী দিনে তরুণ যারা আছেন, এই তরুণদের নিয়ে এবং সর্বস্তরের মানুষ যেন পছন্দ করে, পছন্দ অনুসারে আমাদের সেই প্রার্থীগুলো আসবে, সেই প্রত্যাশাই আমরা করছি।
সব শেষে মাদারপুরবাসী ও মাদারপুর 2 আসন নিয়ে তাদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা?
মাদারপুর পাশে আমি মনে করি আমি আজকে 45টা 44টা 45টা বছর ধরে ছাত্র নেতৃত্ব থেকে শুরু করে এই পর্যন্ত আমি দলের সাথে আমি আছি এবং আমি তিনবার পৌরসভা নির্বাচন করছি। আমি অল্প অল্প ভোটের মাধ্যমে শুধু পরাজিত হয়েছি না, পরাজিত করানো হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে। এক সময় ওই ইভিএম চালু হয়েছে, আরেক সময় ভোট নিয়ে চুরি করছে, এইভাবেই তারা কিন্তু নির্বাচন। আমি দুইবারই আমার সেকেন্ড পজিশনে রায় সামান্য ভোটের ব্যবধানে আমাকে পরাজিত করা হয়েছে। তা আমি আশা করি যে এবছর আমার যে মানুষের প্রত্যাশা, দুই আসনের মানুষের প্রত্যাশা যে এবছর আমি ইনশাল্লাহ পাবো এবং মানুষ আমার পাশে থাকবে, আমি সেই প্রত্যাশাই দলের কাছে চাচ্ছি। এবং দুই আসন রাজৈর মাদারপুরের দুই আসন মানুষের সেই দিকেই তাকানো আসে, সেই প্রত্যাশা নিয়েই আজকে দলের দিকে তাকিয়ে আছে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার।
ধন্যবাদ সানিকে, আবার দেখা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thank you.